দেখো বন্ধুরা, চিংড়ি মাছ আর নারকেল দিয়ে আজকে কী করবো। এটা একটা হারিয়ে যাওয়া রেসিপি, এটাতে চিংড়ি পিঠে হবে। এগুলো সব একসাথে বেটে নেবো। এখানে আছে চিংড়ি মাছ, লঙ্কা, রসুন, হলুদ, তেল আর নুন, আর যে কলা পাতা। এটাতে চিংড়ি পিঠা করবো। তাহলে এগুলো সব একসাথে বেটে নিই আগে। সব একসাথে শিলনোড়ায় বেটে নিতে হবে এগুলো। নারকেল আর চিংড়ি মাছটা একসাথে সুন্দর করে বাটতে হবে। সব বাটা হয়ে গেছে, বাটাটা ঠিক এরকম হয়েছে, এরকম হবে। এবার দেবো সামান্য একটুখানি হলুদ, স্বাদ মতো নুন, তেল। পাতাটা একটু তেল দিয়ে দেবো। পাতাটা আমি ধুয়ে নিয়েছি। এটাকে ভালো করে মেখে নিতে হবে।
স্ট্যান্ডটা লাগবে না।
মাখাটা হয়ে গেছে, অত সময় নেই। কলা পাতাটা ভালো করে দিতে হবে। পাতাটা খালি দেখো, তাহলে হবে, আমাকে দেখানো লাগবে না। পাতাটা ধরে এবার কড়ার মধ্যে দিয়ে দিতে হবে। দেখো এটা কিন্তু একটু ফুলে ফুলে ওঠে। জলটা একটু টানলে উল্টে দেবো। গ্যাসটা কমিয়ে করতে হয়, তাহলে ভালো হয়। নিচটা দাগ লাগেনি।
বললাম তো আমি দরজা খুলে রাখবেন আপনি। হ্যাঁ
টাকা করে তাই।
হ্যাঁ।
আমরা খুলতে পারি।
হ্যাঁ,
তুমি থালা বাসন তোমার ওই ঠিক আছে।
এখানে আনতে হবে তো, তারপর তো। একটু সময় ঢাকা দিয়ে রাখতে হবে, না পাতাটা উঠবে না। চিংড়ি পিঠাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখতে দেখো কি সুন্দর হয়েছে।